Lok Sabha ভোটের প্রাক্কালে দীর্ঘদিনের দাবি পূরণ হল মালদার রতুয়া এক নম্বর ব্লকের দশটি গ্রামের বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে বেহাল রতুয়া এক নম্বর ব্লকের দেবীপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর বালুপুর থেকে বাহিরগ্রাম পর্যন্ত প্রায় দেড় কিমি কাঁচা রাস্তা কংক্রিটের পাকা করা হবে। মঙ্গলবার জনপ্রতিনিধিদের উপস্থিতিতে মহাসমারোহে এই রাস্তার কাজের শিলান্যাস করা হয়। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি সহ অন্যান্যরা। মূলত এই কাজটির রূপায়ণের দায়িত্ব রয়েছে মালদা জেলা পরিষদের। রাজ্য সরকারের গ্রামোন্নয়ন অর্থ দপ্তরের তহবিল থেকে বরাদ্দ প্রায় পঁচপান্ন লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মিত হবে। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে এদিন এই রাস্তার কাজের শিলান্যাস হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এই প্রসঙ্গে দেবীপুর অঞ্চলের অঞ্চল সভাপতি লালটু চৌধুরী জানান,
আজকে আমাদের কিরে একটা রাস্তার শিলান্যাস হলো চুয়ান্ন লাখ চুয়ান্ন লক্ষ কিছু টাকার। সেটা স্টেট ফান্ডের টাকা ছিল, সেটা এমএলএ সাহেবদের কাছে এসেছিলো, প্রত্যেকটা এমএলএর কাছে। এবারকে ওই এমএলএর কাছ থেকে আমি এখানে চুয়ান্ন লক্ষ টাকার কাজ ওনার কাছ থেকে নিয়েছিলাম। ওই কাজটা আমাদের জেলা পরিষদ জেলা পরিষদের মারফতে সেই কাজটাকে টেন্ডার করেছিলাম আমরা। আর মঙ্গলী চৌধুরীর এটা জেলা পরিষদ চব্বিশ নম্বর সেক্টর, এটাতে আজকে রাস্তাটা শিলান্যাস হলো। আর আমরা সবাই মিলে এই রাস্তাটার শিলান্যাস করলাম। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ ছিল, এর আগে দুবার তিনবার মিডিয়াও হয়েছিল। তারপরে আমরা এটা আমরা জেলাতে জানালাম কি এই রাস্তাটাকে খুব তাড়াতাড়ি করাতে হবে। এই রাস্তাটাতে আমাদের এমএলএ সাহেব সমর মুখার্জির অনেক সহযোগিতা পেয়ে এই রাস্তাটা আমরা করতে পেরেছি।
কত মিটার রাস্তা হয়েছে এটা?
এটা পনেরোশো মিটার,
কোথায় থেকে কোথায়?
দুর্গাপুর টু বাহিরকাপ।
কে কে উপস্থিত ছিল আজকে?
আজকে উপস্থিত ছিল মাননীয় সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়া এবং আমাদের রতুয়া আটচল্লিশের বিধায়ক সমর মুখার্জি মহাশয় এবং চব্বিশ নম্বর জেলা পরিষদের জেলা পরিষদের সদস্যা মঙ্গলী চৌধুরী এবং দুটা কর্মাধ্যক্ষ।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।